আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো ইতালিতে আমাদের আসলে মান্থলি খরচ কত হয়, Living cost নিয়ে কথা বলবো। এজ এ স্টুডেন্ট আমরা যারা ইতালিতে আছি, আমরা মান্থলি কত খরচ হয় এবং হচ্ছে যে স্কলারশিপের টাকা পাওয়া যায় সেটা দিয়ে চলা যায় কিনা। ইতালিতে আসলে যদি এটা এক এক জায়গায় এক এক রকম ডিপেন্ড করে খরচটা। ধরেন মিলানে একরকম, রোমে একরকম, তারপরে হচ্ছে আমি যেখানে থাকি এখানে একরকম, মেসিনাতে সবচেয়ে কম এই এরিয়াতেই। আর হচ্ছে আমার ফ্রেন্ড যেদিকে থাকে ওদের মোটামুটি খরচ সিমিলার, খুব বেশি পার্থক্য নাই। বাট যদি শুরু করি তো ফার্স্ট হচ্ছে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনে কত খরচ, আপনি যদি ম্যানেজ করে নিতে পারেন কম খরচে তাহলে তো আপনি কম খরচে পেয়ে গেলেন। কম খরচ বলতে গেলে বা অ্যাভারেজ যদি ধরি দুই টু হান্ড্রেড দুইশো ইউরো ফর অ্যাকোমোডেশন। আপনি যদি এর চেয়ে কমে ম্যানেজ করে নিতে পারেন তাহলে তো খুবই ভালো। আর হচ্ছে যদি না পান তাহলে অ্যাভারেজ ধরা যায় দুইশোতে আপনি অ্যাকোমোডেশন পাবেন। আর দুইশোর থেকে বেশিও আসলে হইতে পারে ইউটিলিটি বিল মিলায়, যেমন আমার দুই ইউটিলিটি বিল মিলায় আড়াইশো পর্যন্ত হয়ে যায়। আর তারপরে হচ্ছে মোবাইল বিল হচ্ছে আট ইউরো, এবং হচ্ছে বাস কার্ড, বাস কার্ড নাই আমার, আমি সামনে হচ্ছে করে নিব। আমাদের স্টুডেন্টদের জন্য হচ্ছে মেসিনাতে তিরিশ ইউরোতে ওয়ান ইয়ার। সো বাকি এরিয়াতে আমি জানি না কীরকম, আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। তো ওইটা আমি মাসের হিসেবে ধরলামই না, আচ্ছা ধরি, ধরেন কত হইতে পারে তিন ইউরো, তাহলে ফোন হচ্ছে আট, আর এদিকে তিন ধরলাম দশ, আর আপনার ইউটিলিটি বিল মিলে ধরলাম দুইশো বিশ, আর হচ্ছে এইখানে হচ্ছে মাসে হচ্ছে দশ ইউরো, তো দুইশো তিরিশ। আর আপনি যদি খাবার, অনেকে একশো ইউরোতে খাইতে পারে, অনেকে আর একটু বেশি লাগে, এটা আসলে ডিপেন্ড করে। তারপরেও আমার কীরকম লাগে, আমার দেড়শো, দেড়শোতে মনে হয় হয় না, মাঝে মধ্যে এক্সট্রা কিছু খরচ হয়ে যায়। তো ধরলাম এবারে যে ধরলাম আপনাদের একশো বিশ তিরিশ তিরিশ ধরলাম, তাইলে এখানে তিরিশ আর ওইখানে হচ্ছে দুইশো তিরিশ, তাইলে হচ্ছে আপনার তিনশো ষাট, তিনশো ষাট বা সাড়ে তিনশো থেকে চারশো ইউরোর ভিতরে আশা করি সবার হয়ে যাবে। এখন হচ্ছে যদি আপনি দুইশোতে পেয়ে যান অ্যাকোমোডেশন তাহলে আপনার খরচটা এরকম। আর যদি আপনার অ্যাকোমোডেশনের ভাড়া যদি আপনার আড়াইশো হয়ে যায় তখন আপনার ওই দিকে আরও পঞ্চাশ বেড়ে যাবে, তাহলে আপনার ওভারঅল খরচ এই যে চারশো পর্যন্ত এরকম চলে যেতে পারে। তো এই তো আপনার চারশোর বেশি যে যাবে আমার মনে হয় না, চারশোর ভিতরেই থাকবে। সাড়ে তিনশো আপনি চাইলে সাড়ে তিনশোর মধ্যেও রাখতে পারেন। তো চারশো ধরে রাখলে আমার মনে হয় যে খুব ভালোভাবে আপনি চলতে পারবেন, এখানে কোনো কিপটামি করা লাগতেছে না, আপনি ফ্লেক্সিবল থাকতেছেন সব কিছু মোটামুটি একটা খরচের ক্ষেত্রে। তাছাড়া যদি কেউ যদি বাসায় ওয়াইফাই ইউজ করে সেক্ষেত্রে আলাদা করে খরচ তো আছে একটু একটু, এইগুলোই আসলে খরচ। এর বাইরে ওইরকম কোনো একটা খরচ দেখি না। আপনি যদি বাস কার্ড করে নেন তাইলে তো আপনার আসলে খুব প্রতিদিন খরচ হইতেছে না, আপনার ইয়ারলি একটা কার্ড হয়ে গেল।
এই তো। আর এটা আসলে ডিপেন্ড করে রিজিয়নের উপরে, আপনি কোন কোন এলাকাতে থাকেন। আর যতটুকু শুনছি রুমে নাকি এরকম তিনশো সাড়ে তিনশো লাগে রুম পাইতে, একটা সিঙ্গেল রুম চারশো, এখানেও এরকম আছে সাড়ে তিনশো চারশো দিয়েও সিঙ্গেল রুম আছে। বাট ওইদিকে নাকি মোটামুটি একটা রুমই এরকম, আমি যতটুকু শুনছি, আমি জানি না কতটুকু সঠিক, বাট যদি এরকম হয় তিনশো যদি হয় বা সাড়ে তিনশো যদি অ্যাকোমোডেশনে চলে যায়, তখন ওভারঅল খরচ গিয়ে সেটা আপনার একটু বেশি হয়ে যায় আর কি। আবার অনেকে থাকে খুব কম খরচেও থাকে, এটা আসলে পরিবেশের উপর ডিপেন্ড করে আপনি কেমন পরিবেশে থাকতেছেন। আমি যেখানে থাকি এইখানে হচ্ছে চারটা রুম, এক দুই তিন চারটা, চারটা রুম, দুইটা টয়লেট এবং হচ্ছে একটা কিচেন। কিচেনটা মোটামুটি বড় সড়ো, কিচেনটা সবাই শেয়ার করে। এবং হচ্ছে তিনটা সিঙ্গেল রুম আছে, তিনটা সিঙ্গেল রুমে তিনজন থাকে। আমি থাকি একটা শেয়ার রুমে, ওই রুমটা মোটামুটি বড় এবং হচ্ছে দুইটা পড়ার টেবিল আছে দুইজনের, এই তো। আর দুইজনের জন্য আলমারি আছে। এবং হচ্ছে ওইখানে এই তো দুই চারটা রুমের মধ্যে ভাগ করা, দুইটা রুমের জন্য একটা টয়লেট এবং বাকি দুইটা রুমের জন্য একটা টয়লেট। সো এগুলো নিয়ে কোনো প্রবলেম হয় না। আর কিচেনটা যেহেতু খুব বড় সড়ো আছে, সেই হিসাবে রান্নাবান্না নিয়ে কোনো কোনো প্যারা হয় না এখন পর্যন্ত। তো এই তো এখন আসলে আপনার থাকার পরিবেশের উপর ডিপেন্ড করে আপনি কেমন বাসায় থাকতেছেন, বাসাটা কীরকম, ফেসিলিটিস কীরকম, কিচেনটা কত বড়, টয়লেটগুলো কত বড়, ওইখানে কীরকম জিনিসপত্র আছে, আসবাবপত্র কীরকম আছে, ওইগুলোর উপর মিলে ওভারঅল একটা ভাড়া আসলে হয়। আমার এখানে যেমন একটা স্টুডেন্টের জন্য যা যা দরকার রুমে সব কিছুই আছে। তারপর হচ্ছে যেমন কিচেনটা বিশাল বড়, ওইখানে রান্না বান্নার জিনিসপত্র দেখে ধরে হাঁড়ি পাতিল, চপিং বোর্ড, তারপরে থালা বাসন, গ্লাস, কফির মগ টক থেকে ধরেন যা কিছু আছে সব কিছু আছে এখানে। সো ওইখানে এই জন্য আমার কাছে মনে হয়েছে যে ভালো। আর টয়লেটগুলো বড় সড়ো, সো ওইখানে এনাফ স্পেস আছে, আপনার কাছে কখনোই মনে হবে না যে খুব চেপা চাপা একটা বাসা। তো ওই হিসেবে আমার কাছে মনে হলো যে না, আমি নিতে পারি। সো ওইখান থেকে আমার বাসা থেকে ভিউটাও খুব সুন্দর দেখা যায়, যে ঘুমায় ঘুম থেকে উঠে যখন তাকায় দেখি খুব ঝলমলে আকাশ, আকাশে মেঘগুলো যখন থাকে খুব সুন্দর লাগে এবং দূরে ইতালির মেইনল্যান্ড দেখা যায়। সো দূরে হচ্ছে আপনার চিকচিক করতেছে অনেকটা এরকম। আর একটু হইলে সমুদ্র দেখা যায়, তো সামনে কিছু গাছপালা আছে, ওগুলোর জন্য ওইভাবে ক্লিয়ারলি দেখা যায় না। তো ওভারঅল সব মিলে খুবই ভালো একটা বাসা। তো এটা আসলে এই খরচগুলো আসলে ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কীরকম খরচ করতে চাইতেছেন। তো এই তো আশা করি একটা আইডিয়া পাইছেন যে আসলে ইতালিতে স্টুডেন্টদের থাকা খাওয়ার জন্য কীরকম খরচ লাগে। তারপরে কোয়েশ্চেনটা যদি বলি যে আমাদের যে স্কলারশিপের যে টাকা দিই ওইটা দিয়ে থাকা যায় কি না, আমি বলবো আপনি যদি ওইরকম খুব বেশি এক্সট্রা খরচ না করেন, এক্সট্রা কেনাকাটা না করেন, আপনি খুব ইজিলি এই টাকা দিয়ে পার করতে পারেন যদি জব না করেন। যেমন আমি হচ্ছে জব করি না, হ্যাঁ আমি হচ্ছে জব করি না, এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে জব নাই, জব নাই তাই আমি আসলে জব করি না। তো চাইলে করা যায়, অন্য সিটিতে যাওয়া লাগবে আমার, এই জন্য আমি যাই না। তো জব করি না, এখন আমি কিন্তু অতটা খারাপ না, আমি তো চলতে পারতেছি। সো আপনারা যারা আসবেন আপনারাও আশা করি চলতে পারবেন, কোনো প্রবলেম হবে না আশা করি। সো এই ছিল এই ভিডিওতে বলার যে আসলে এখানকার Living cost কীরকম হয়। এখানে সানসেটটা আসলে খুবই চমৎকার ছিল। তারপরে হচ্ছে যে আমি না থাকলে বোধহয় ভালো লাগবে, এই তো এখন ঠিক লাগতেছে। তো আসলে এই ছিল ভিডিওতে শেয়ার করার জন্য, আর কোনো কিছু I hope বাদ নাই। এই তো, তো এই জায়গাটাতে আসি মাঝে মাঝেই, ভালো লাগে। মুরসালিন ভাই প্রতি মঙ্গলবার উনি আসে আমার বাসায়, আসলে ওনাকে নিয়ে আমি এখানে আসি। তো খুব চমৎকার একটা জায়গা, এখানে বসে দুই ভাই সময় কাটাই, ছবি তুলি, আর আমি আপনাদের জন্য ভিডিও রেকর্ড করি, বকবক করি। এই তো, আল্লাহ হাফেজ।